ছা ছা, দেখেছো কি আরে ঘেউ ঘেউ করছে? হ্যাঁ, আর তু তো আ তু তো নে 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 খা। না, এই বিস্কুট খাবো না, ওই বিস্কুট খাবো, মাটন খাবো না, মুরগি খাবো, মারবো। সুযোগ পেলেই ঘেউ ঘেউ করে, শুধু ঘেউ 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 ঘেউ। এক পয়সা নিজের অকাত নাই, নিজের ব্রেইনে নিজের ট্যালেন্টে কিচ্ছু করতে পারিস না, ঘেউ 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 ঘেউ। হ্যাঁ, দেখেছো তো? সে হচ্ছে এই রকম লোক, এই রকম এই রকম। এ হচ্ছে কে? বিস্কুট। হ্যাঁ, বিস্কুট খুব বড় বড় কথা বলছিল, তাই না? বিশাল বড় বড় কথা। মাটন খাবে, মাটন খাবে, মুরগি খাবে, যা পায় ড্রেনের থেকে মাংস তুলে খেয়ে ফেলবে। পরের বাড়িতে গেলে পরের টাকায় পোদ্দারি করা কি জিনিস, একে দেখে শিখো, মানে বিস্কুটকে দেখে শেখো। বিস্কুট <laughs> বিস্কুট গেছিল, কোথায় গেছিল? ঝিমিদের বাড়িতে। কেন গেছিল? সহানুভূতি দেখাতে? না, বিস্কুট গেছিল <laughs> ঝিমির সাথে, ঝিমির ওই সবচেয়ে ইম্পর্ট্যান্ট সময়ে কাঁধ দিতে, যাতে কাঁধে মাথা রেখে মেয়েটা কাঁদবে আর ওর মাথার মধ্যে হাত বুলিয়ে যতটুকুন পারে ও পকেটটা ভরে নেবে। অবশ্যই পিঙ্কির এখানে দোষ আছে। পিঙ্কি গুলাবো মেয়ের ওই দুর্বল মুহূর্তে ওকে বাড়িতে ঢুকিয়েছে। আরে ভাই, এইসব বিস্কুটটা রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, ছেঁড়া রুটি ছেঁড়া বিস্কুট দিবি গুলাবো, ওরা খেয়ে নেবে, আ আ আ দিবি খাবে। ও তো ওই অবস্থায় যেই নিয়ে না, ওকে প্রথমে গুলাবো ডাকে নাই, এর আগেই আমাকে খুদ এটা ঝিমি বলেছে, আগে কন্টিনিউয়াস লোককে মেসেজ করতো, হ্যান করতো ত্যান করতো, উত্তর দিত না, কোনো ইচ্ছে হতো কোনো ছেলে উত্তর দিত না। তারপর ওরা একটা দুটো ভয়েস ভিডিও করেছিল, সেগুলি এই বিস্কুটের হেভি হেভি চলেছে। চলার পর ওই যে বললাম, হ্যাঁ, খেতে দিলে বসতে চায়, বসতে দিলে শুতে চায়, এরা হচ্ছে এই ধরনের। হ্যাঁ, রাস্তার কুকুররা তো আর ওই বাড়ির কুকুরদের মতো সেবা যত্ন পায় না না। তাই যখন এই দুর্বল মুহূর্ত আসলো গুলাবর জীবনে, গুলাবো কিন্তু ছেলেটার হাতটা ধরেছিল। কেন? একটা মার দিক থেকে দেখতে গেলে তার একটাই কথা, এই মেয়েটাকে আমার বাঁচাতে হবে। ওই ছেলেটার দিক থেকে মনটা সরিয়ে আনতে লাগবে, কারণ ওই ছেলেটার জীবনে আরেকটা মেয়ে আছে। এই চিন্তাধারা করেই কিন্তু গুলাবো বিস্কুটকে জায়গা দিয়েছিল। বিস্কুট তো আ খাসির মাংস, মুরগির মাংস, দাদার ছেঁড়া বারমুডা মানে জানালাযুক্ত বারমুডা, নানা রকম ড্রেস, এইগুলি পাওয়ার পর বিস্কুট আর ধিনতাক্কা চিতা চিতা ধিন চাক্কা থি। তারপর এমন একটা মেয়ে মানে ঝিমি, যার মুখটা লাগালেই রিলস করলেই ভিউজ আর ভিউজ। আমি কি অস্বীকার করেছি ওকে দেখে আমার ভিউজ হয়নি? আরে অস্বীকার করার জায়গাটা কোথায়?
আঠারো কে নিয়ে ঢুকেছিল, আঠারো কেও কিন্তু হয় নাই, পনেরো কে থেকে ওই ভয়েস ভিডিওগুলি শুরু করেছিল, তখন থেকেই নাম কামাতে শুরু করলো। তারপর লাখ লাখ সাবস্ক্রাইবার ভিউজ কামালো ঝিমির অসুস্থতাটা নিয়ে। তারপর কি আর নেড়া বেলতলায় কতবার যায়, অনেকবার। ভিডিওটা চ্যানেলটা শুরুই হয়েছিল ওই প্রজেক্টওয়ালির চড়ে চলে গেছে, হ্যান ছেড়ে চলে গেছে। একদিন দেখলাম একটা কাকে এনে শোয়ালো, মানে কবর দিল, ভালো থেকো প্রিয়, সেখানে ফুল ছড়িয়ে দিল, মানে তাকে তার ভালোবাসাটা কবর দিয়ে দিল। সে নাই পৃথিবীতে, যেই মেয়েটা পৃথিবীতে নাই সেই মেয়েটারই থাম্বনেল লাগিয়ে লাগিয়ে ভিডিও দিতে লজ্জা লাগলো না। শুধু তাই না, যেই মেয়েটা ওর দিকে পেছনে থুক করে তাকায় না, আমি প্রজেক্টের কথা বলছি, মুখের নামটা তো যার ঘৃণা হয় ওর। প্রজেক্টরে কিন্তু ঝিমির নিয়েও কিছু কথা বলে, ঝিমিকে নিয়েও কথা বলে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটরের কথা বলে, তো এই ছেলেটাকে নিয়ে থু দিয়েও তাকায় না। কিন্তু বিস্কুটের তো নেশা, নেশা এ প্যার কে নেশা, প্যার কে নেশা না, নেশা হচ্ছে রোজগার করার নেশা। আগেও একটা চ্যানেল ছিল, চ্যানেলটাকে বিক্রি করে অনেক টাকা রোজগার করেছে, ওটা অবশ্য গ্রুপ চ্যানেল ছিল, কারণ ও জানে ওর পার্সোনাল ট্যালেন্ট আজ পর্যন্ত কাজে আসে নেই। গত মে মাস থেকে অক্টোবর মাসে আঠারো কে থেকে সিক্সটি টু কে করতে পেরেছিল কোনো রকম পরিশ্রম না করে, শুধুমাত্র ঝিমির বাড়িতে যাওয়া আসা দেখিয়ে। শুধু তাই না, আমাদেরকে তোমরা যারা ঘেন্না করো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে, বলো তো ঝিম এই বিস্কুটের ভিডিওতে কি আছে? প্রথম ছিল ঈশানি প্রজেক্টওয়ালি, ঈশানি প্রজেক্টওয়ালি, তারপর ঝিমির কিনে স্ট্যাটাস ভিডিও দেওয়া, একটা মেয়ের বাড়িতে দিনের পর দিন যাওয়া এবং মেয়েটার বিভিন্ন পর্যায়ে ফটো তোলা। কোনো ভালো ছেলে, একুশ বাইশ বছর ছেলে, তাদের রক্ত গরম, হাতে জোর, পায়ে জোর, মনে জোর, কাজকর্ম না করে অলরেডি গুলাবর বাড়িটা ছিল কন্ট্রোভার্সির একটা একটা লাভা। গুলাবর বাড়িতে যারা গেছে এরা বেরিয়ে এসে ঝগড়াঝাটি করেছে, গুলাবকে নিয়ে ওয়াইটি তস্তনস্ত, গুলাবর বাড়িতে ঢোকা মানেই বডিতে দাগ লাগবে। এত কিছু জানার পরও একবার না বারবার কোনো ভদ্রঘরের কোনো শিক্ষিত ছেলে যেতে পারে, কোনো শিক্ষিত ছেলে কোনো মেয়ের ঘুমন্ত অবস্থায় ভিডিও করতে পারে? আর সেই ভিডিওটার যে অন্যরকম মিনিং হতে পারে সেটা বোঝার মতো অবুঝ ছেলে কিন্তু সে না। তার ভিডিও করার অবস্থা দেখার পরে ঝিমি ও রেগে গেছিল, কেন তুই এরকম করে ভিডিও করছিস? তাহলে তার চরিত্রটা কতটুকুন ভদ্র, কিন্তু মুখের ভাষা ভদ্র হলেই না। নিজের এই কাজটার প্রতি তার এতটাই বিশ্বাস যে প্রতিনিয়ত ঝিমির বাড়ি থেকে চলে আসার পরে ঝিমি ওর দিকে মুখ তাক না তাকালেও ওর ঝিমির ফটো লাগাতে কিন্তু ভুল করে না। আজ পর্যন্ত একটা দিনও বাবা জীবন প্রজেক্টওয়ালি বা ঝিমি ওর থাম্বনেল লাগিয়েছে?
লাগায়নি, প্রয়োজন পড়ে না। সবচেয়ে বড় কথা, ওকে ওরা ঘেন্না করে, দুটো মেয়েই ঘেন্না করে। এমন একটা পুরুষ যাকে দুটো মেরিড মেয়ে চায় না। মেরিড মেয়েরা নর্মালি বাজারে এমনি একটু কম দামে বিক্রি হবে, তা সত্ত্বেও এমন একটা ব্যাচেলার ছেলেকে যে কিনা ঝোলি পেতে বসে আছে, দুইটা মেয়ের একটা মেয়েও চায় না। তারপরে আরেকটা মেয়েকে নিয়ে ভিডিও করেছে, তারও দেখলাম অনেকটা বড় চ্যানেল আছে, হ্যাঁ, নামটা লাস্টে দিয়ে ইয়া আছে, ঠিক আছে, সে তারও এক একটা ভাইরাল ভিডিও, কত নাচের ভিডিও আছে দেখলাম। তাকে নিয়ে যে কোনো মেয়ে যার কিনা ফেস ভ্যালু অনেকটা হয়ে গেছে বা আছে, সেই রকম মেয়েদেরকে বেছে বেছে প্রেম নিবেদন করা, জিএফ বানানোর ক্ষমতা নেই, কৃত্রিম জিএফ বানিয়ে চ্যানেল গ্রো করার একটা দুর্ধর্ষ অভিনেতার নামই হচ্ছে আমার অমর অমর বিস্কুট। সময় পেলে ঘেউ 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 করে, আর খালি বলে খাসি খাবো না মুরগি খাবো, খাসিও খাবো মুরগিও খাবো। নিজের বাড়িতে যার মা এত ঈশ্বর ভক্ত, যে গোপাল ভক্ত, যেই মা নিরামিষ খায়, সেই ছেলে লোকের বাড়িতে এসে ঘাড় মটকিয়ে খাবার চেয়ে খায়। কোথায় ব্যক্তিত্ব বলতে পারেন? বাবা যেমন ঠিক কথা বলেছিল, আমি বিয়ে করেছি, আমি ওদের গায়ে স্ত্রী ধাব্বা দিয়েছি, নিজের গায়েও দাগ দিয়েছি বিবাহিত পুরুষ বলে, কিন্তু এই ছেলেটা এই বৌদিদেরকে নিয়ে প্যার হুয়া চুপকেসে বলতে ভালোবাসে, শুধুমাত্র এই বৌদিদেরকে নিয়ে থাকতে ভালোবাসে। অধিকার নেই বা সাহস নেই কোনো মেয়েকে বিয়ে করে সিঁদুর পরে তাকে স্ত্রীর জায়গাটা দেওয়ার, কারণ খাওয়াবে কি, খাওয়াতেও তো পয়সা লাগবে। তার বাড়িতে খুব সুন্দর গোপাল পুজো হলো দেখলাম, সেই গোপাল পুজোর সময় সে কিউআর কোড দিল, ঠিক আছে মেনে নিলাম যে যেহেতু তোমার টাকা দেবে সেটা বলেছে, এবং খুব সুন্দর পুজো হয়েছে, কীর্তন কীর্তন। কিন্তু সেই কীর্তনগুলির সেই টাইটেলগুলির মধ্যেও কিন্তু ও এতটাই কন্ট্রোভার্সি ভালোবাসে, সংসার যে করতে চায় সংসার করতে দাও অমুক, তোমার ওই টাইটেলগুলির মধ্যেও কিন্তু যে ভোরের কৃষ্ণ, আমি দেখেছি ভোরের কৃষ্ণ শোয়ানো, ঘুম পাড়ানো, ওরকম টাইটেল নেই। টাইটেলগুলি হচ্ছিলো, প্রত্যেকটা টাইটেল ছিল কন্ট্রোভার্সিয়াল টাইটেল। হ্যাঁ, সংসার যে করতে চায় সংসার দাও, জোর করে কি সংসার করানো হয়, এই ধরনের টাইটেলগুলি, মানে ওই ধরনের টাইটেল দেওয়া যাতে পাবলিক দৌড়ে যায়। ভেতরে কিন্তু ওর বাড়ির এই গোপাল পুজো, কিন্তু বাইরে টাইটেলটা দেওয়া ঝিমি আর বাবা জীবন সংক্রান্ত। একটা ছেলে ভিউজের জন্য কত টাকা অসহায় হতে পারলে গোপাল পুজো, ঠাকুর পুজো, এইসব ভিডিওর মধ্যে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল লাইন দেয়। আমিও দিয়েছি, আমাদের আমরা তো বাই মানে নেশাখুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই তো? তারপরেও কিন্তু আমি যে বিয়ে বাড়ির কোনো ওয়েডিং ইসে দিয়েছি, ব্লগ দিয়েছি বা যা কিছু দিয়েছি, ওইখানে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিইনি টাইটেল, কিছু আমার মেমোরিজ, বিয়ে বাড়িতে কী করলাম, এরকম নর্মাল টাইটেলস দিয়েছি, ওখানে কিন্তু কন্ট্রোভার্সিয়াল কোনো কথাই দিই নাই। এই ছেলেটা তিন দিনের মধ্যে ওই বাড়িতে যাওয়ার পরেই সোমার সাথে কথা, ধরির সাথে কথা, সবার সাথে কথাবার্তা বলে হাল্লা বাল্লা করেছে। কেন? ও যদি কন্ট্রোভার্সি পছন্দ না করে, কন্ট্রোভার্সি থেকে দূরে থাকতে চায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কেন কথা বলবে?
কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে কথা বলবে? কেন বাবা জীবনের কাছে এমন একটা ভিডিও পাঠাতে পাঠাবে যেখানে কিনা ও শুয়ে আছে, ওই রাত্রেবেলা ঘরের মধ্যে কতজন লোক ছিল, এইরকম একটা ভিডিও ও সেন্ড করবে কেন বাবা জীবনের কাছে আসার জন্য? তার জন্য যে বাবা জীবন কাউকে স্ট্রাইক দিতে দ্বিধাবোধ করে না, যে ঝিমি কাউকে স্ট্রাইক দিতে দ্বিধাবোধ করে না, প্রজেক্ট আলী ওকে নিয়ে যে পজিটিভ ভিডিও করছিল আমাদের স্ত্রী, তাকেও স্ট্রাইক দিয়েছে, এই স্ট্রাইক দিতে দ্বিধাবোধ করে না। এই ছেলেটা প্রত্যেকের থাম্বনেল ইউজ করছে, প্রত্যেকের নাম বলে বলছে, তারপর তাকে কিন্তু তিনজনের কেউই স্ট্রাইক দিল না। কেন দিল না? কারণ সে বাবা জীবনকে এইসব জিনিস গিফট করে, মানে এই ভিডিওগুলি দিয়ে হাত করে রেখেছে। আর দুটো মেয়ে সবসময় ছেলেটার কথা শুনে চলে। ছেলেটা যদি কাউকে না বলে তুমি ওকে স্ট্রাইক দাও, তাহলে কিন্তু দুটো মেয়ের একটা মেয়েও স্ট্রাইক দেবে না। তাই এই বিস্কুট ছেলেটা এই জায়গাটাকে স্ট্রং রেখে যে আমার হাতে যত ঘুরি ওরা রাতে লাটাই তো আমার হাতে, তো বাবা জীবনের এই ভিডিওগুলি পাঠিয়ে ও বাবা জীবনকে ধরে রেখেছে। আর যেহেতু বাবা জীবন খুশ, বাবা জীবনের দুইখান পত্নী সবাই খুশ। তো বিস্কুটের মতো ছেলেদেরকে কোনো দিন বিশ্বাস করা যায় না। গুলাব এটা নো ডাউট একটা ভুল করেছে যে এইরকম বলবে না দিদিভাই আমি বুঝতে পারিনি, আমি এনেছি ওকে, মানে ঢুকিয়েছি বাড়িতে মেয়েটাকে সাহারা, আমি এটা বুঝতে পারি মেয়েটা ছনছন করার দিকে মেয়েটাকে সাহারা দেওয়ার জন্য এনেছে, কিন্তু ও যে এরকম আছলা বাজ দেবে ভেবে দেখো। একটা ছেলেকে ওই বাড়ির কেউ চায় না, না গুলাবো না ঝিমি না দাদা। তারপরও ওর ওর রাগ, কেন ওকে নেমন্তন্ন করছে না, কেন ওকে ডাকছে না, কেন ওকে যেতে বলছে না, কতটুকুন মানে পর খায় না পুরুষ হলে পরে এরকম করতে পারে। ওর ওকে কেন যেতে বলছে না, এটা হচ্ছে রাগ। কারণ গেলে পরেও জানে ও যদি আর তিন চার মাস যেতে পারতো, অক্টোবর লক্ষ্মী পূজার পর যায়নি তো, একদিনে ওর ওয়ান লাখ হয়ে যেত যদি কিনা ওইখানেও যেতে পারতো। কিন্তু ওই যে no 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 entry, যার চ্যানেলটাকে সে কন্ট্রোভার্সি চ্যানেল বলতে দ্বিধাবোধ করে, তার চ্যানেলে গিয়ে দেখো তো ঝিমি বাবা জীবন আর প্রজেক্টের ছাড়া কোনো ভিডিও আছে কি না। কি যে দিদি যা তা বলেন, কত স্টোরি ভিডিও, হ্যাঁ স্টোরি ভিডিও আছে, বাকি ভিডিও আছে, কটা আছে তুলনা করে দেখো। আর ভিউজ কোনটা থেকে পেয়েছে, কার সাথে রিলস করে ভিউজগুলি পেয়েছে। ঝিমির গায়ে দোষ তো জেনে শুনে গেছে, ঝিমি যে এটা খায় এর আগেই কিন্তু ম্যাগি সব কিছু বলে দিয়েছে, আমরা জেনে গেছি, বাবা জীবনও বলে দিয়েছে, ও জানতো। ঝিমির সাথে ম্যাগির বিশাল ডিস্টারবেন্স হয়েছে, ওদের বাড়ির নাম নিয়ে মারতে এসেছিলো, ও সব জানতো। এত কিছু জানার পর কোনো ছেলে নিজে যেচে কোনো ভদ্রভাবে যেতে পারে? ও কি বলছে ভিডিওগুলিতে? না আমাকে ডেকেছিল, ডেকে ডেকেছিল, কোলে তুলে নিয়ে যায় নাই।
ডাকলে হাজারটা বাহানা করা যায় না, আমি তো আসছি না, যখন আসবো তাহলে আসবো, ওইদিকে তখন আসা হচ্ছে না, না যেতে লাগবে, কিন্তু বলছে ডাকছে। আরে ডাকলেই হবে। এদের বাড়িতে যাওয়ার কারণটা হচ্ছে চ্যানেল গ্রো, সাবস্ক্রাইব, এবং কত লোক কত লোক ডাকে, সব জায়গায় যাও মনে হয় না। চ্যানেল গ্রো আর সাবস্ক্রাইব হচ্ছে মূল লক্ষ্য, সবারই মূল লক্ষ্য। কিন্তু এটা হচ্ছে খেটে না চেটে বড় হব। একটা মেয়েকে যে মেয়েটা চাইছে না তার পাশে আমি বসি, তার সঙ্গে আমি থাকি, সে ডাইরেক্ট মুখের উপর বলে দিয়েছে যে আমি তোমাকে ভালোবাসি না। এই নাটা শোনার পরও ভিউজ কামানোর জন্য যেতে কিন্তু দেরি করে না, নির্লজ্জ বেহায়া হয়। আর এই ছেলেটাই কিন্তু ক্রিয়েটিভিটি, নিজের আমার ক্রিয়েটিভিটি, হ্যাঁ ওর মধ্যে আছে, নাটক করার যোগ্যতা আছে, আর রিলস করতে পারে, কিন্তু ওইগুলি করতে খাটতে লাগে, ওইগুলি করতে ব্রেন লাগাতে লাগে। চেটে বড়টা খুব ইজি, একটু হাত লাগালে এখানটাই তো ভিডিও করলে হয়ে যায় এক লাখ দেড় লাখ ভিউজ। ওখানে তো স্ক্রিপ্ট লিখতে লাগবে, তারপরে আরও কিছু লুক লাগবে, টিম মেম্বার আরও লাগবে, একা নাটক করা যায় না, গ্রুপ নাটক সোলো নাটক আলাদা জিনিস। সেখানে দাঁড়িয়ে এর থেকে অনেক ইজি লোকের বউদেরকে বিক্রি করে নিজের থোবরা বেলু বাড়ানোর। বউগুলো নিজের না, নিজের বউ তো রাখার মতো যোগ্যতা হয় না অবশ্যই, কিছু করে না, না করে কিছু করে না, কি করে ও নিজের বউ রাখবে? হুম, তারপরেও অন্যের বউ নিয়ে খেলতে আপত্তি লাগে না, তাই না? তার থেকে বড় কথা, বাবলিদের কাছে যখন গেছিল বাবা জীবন, ও বলছিল নিচে আমিও যাব, আমিও যাব, আমিও যাব, ঠিক আছে ও গেছে, সব কিছু করেছে। সঙ্গীতাদির সাথে যখন বাবা জীবন প্রথম মিলছিল, যখন বাবা জীবন সঙ্গীতাদিকে ফোন করেছিল, তখন লাইনে এই ছেলেটাও ছিল এবং এই বিস্কুট নানা রকমভাবে বাজে বাজে শব্দ বলছিল সঙ্গীতাদির কাছে ঝিমির হয়ে সেরে। ভেবে দেখো, তলায় তলায় দুই ভাই এত মিল, আর মাঝখান থেকে দু দুটো বউর সাথেই কিন্তু এই ছেলেটা লাফাঙ্গামি করেছে। বাবা জীবন যদি কামিং ডেসে আরও দুটো বিয়ে করে, বাবা জীবনের ওই দুটো বউকেও সাহারা দেওয়ার জন্য একটা হাত কিন্তু আমাদের সামনে আছে, তার নাম হচ্ছে বিস্কুট হাত। যে হাতটা কিনা কোনো রকম কোনো রকম ভদ্রতা সভ্যতা জানে না, কোনো রকম জানে না, এটাই হয়। আর আমার মনে হয় এলাকাতে মধ্যে ওই মধ্যে পড়তে গেছে কলেজে, তাই এতটাই অহংকার, এত অহংকার নেওয়া যায় না। নিজের চেহারা, এই যা যা ভালোবাসো, যা যা ভালোবাসো চ্যানেলটাকে, যা শুধুমাত্র আমাকে ভালোবাসো হয়েছিল, চ্যানেলে সাবস্ক্রাইব হয়েছিল। তারপর এটাও বলা হয়েছিল যে এখন থেকে লাইভ আসলো চ্যানেলেই লাইভে আসবো, চ্যানেলে কিছুই ছিল না, ভিডিও কিছুই ছিল না, সাবস্ক্রাইবার, ওইখানে লাইভ হয়ে যেত অপশন ছাড়া। How funny, তাই না? তো যাই হোক, বিস্কুট আর টানাটানি করো না, ফটো টটো কাউকে দিও না, ভিডিও কাউকে দিও না, জানো তো কান টানলে মাথা আসে, এই কথাটা তো কোর্টে উঠবেই, ভিডিও ফটো ফটো তো কোর্টে উঠবেই, তুমি পাঠিয়েছো এটা দেখানো হবে, তারপর খেলা হবে, ভয় পেও না, যা যা করেছো সব কিছু। এরপর মুখটা দেখাতে পারবে তো?
বলো না। আমার এক কান কাটলে যায় পিছন দিকে, আরেক কান কাটলে যায় মাঝখান দিয়ে, কেউ যায় আসে না, তাই না? তো এই হচ্ছে বিস্কুটের কাহিনী, যাকে কিনা খুদ প্রজেক্টলি একটা অন্য ওয়ার্ড দিয়েছিল, মানে পুরুষদের সাথে যে পুরুষদের মেশা সেটা নিয়ে দিয়েছিল। তারপরও ছেলেটা নিজের মেরুদণ্ড সোজা রেখে অন্য কোনো জায়গায় কাজ করতে যায়নি। সেই প্রজেক্টের বাড়িতে এসেছে, বাবা এসেছে, কারণ ও কোথাও কোথাও থামে নেই।